আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো আঠেরো চার দু হাজার পঁচিশ তারিখ জন আন্দোলন পোর্টালে আমরা কি থিম এবং activity সাবমিট করব, চলুন দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই আমি গুগল ওপেন করে নেব। এরপর গুগল ওপেন হয়ে গেলে এখান থেকে সার্চ করব পোষণ অভিযান জন আন্দোলন। পোষণ অভিযান জন আন্দোলন সার্চ করা হলে প্রথমের যে লিঙ্কটি আসবে এই লিঙ্কটিতে আমরা ক্লিক করে নেব। এবার এখান থেকে যে পেজটি আমাদের ওপেন হবে তার কর্নারে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ডাটা এন্ট্রি ক্লিক করে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেব। এরপরেই প্রথমেই সিলেক্ট করে নেব থিম। থিম থাকবে আদার্স। আঠেরো তারিখের জন্য থিম হচ্ছে আদার। এডাব্লিউসি সিলেক্ট করব লেভেল, নিজের নিজের এডাব্লিউসি সিলেক্ট করে নেব। আমি আমার কেন্দ্রটি সিলেক্ট করলাম। অ্যাক্টিভিটিও এখানে আদার্স দিতে হবে। আঠেরো তারিখের থিম ছিল আমাদের ক্যালেন্ডার অনুযায়ী, যে ক্যালেন্ডারটি দেওয়া হয়েছিল সেই ক্যালেন্ডার অনুযায়ী থিম ছিল ডায়রিয়া নিয়ে। ডায়রিয়া নিয়ে আলোচনা করতে হবে, কিন্তু এখানে আলাদাভাবে ডায়রিয়া নিয়ে কিছু নেই, তাই এখানে আদারটি সিলেক্ট করব। ফ্রম ডেট দিয়ে দেব আঠেরো তারিখ, টু ডেটও দিয়ে দেব আঠেরো তারিখ। এবার পার্টিসিপেশন ডিটেলস দিয়ে দেব অ্যাডাল্ট মেল তিনজন, ফিমেল দিয়ে দেব এখান থেকে দুজন, চিলড্রেন্স মেল দিয়ে দেব চারজন এবং ফিমেল দিয়ে দেব পাঁচজন, অ্যাডোলেসেন্ট গার্লস তিনজন, টোটাল আমার সতেরো জন। আপনারা চাইলে এখানে ফটো দিতে পারেন, আমি ফটো ছাড়াই করছি। ডেসক্রিপশানে লিখে দেব ডায়রিয়া ম্যানেজমেন্ট। যেহেতু আঠেরো তারিখ আমরা ডায়রিয়া নিয়ে কেন্দ্রে আলোচনা করেছি, তাই এখানে ডেসক্রিপশানে লিখে দিলাম ডায়রিয়া ম্যানেজমেন্ট। লিখে আমরা সাবমিট, নিচে দেখুন সাবমিট বাটন আছে, সেই সাবমিট বাটনে ক্লিক করে দিলে আমাদের পোষণ অভিযান জন আন্দোলনের আঠেরো তারিখের জন্য থিম এবং activity সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এইভাবে আপনারাও আঠেরো তারিখে পোষণ অভিযানের থিম এবং activity সাবমিট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.